আমি একজন গাজার শিশু, কেবলই একটি ফুল। তবু আমার জীবন যেন সবুজ ঘাসের মাঠে নয়, ধূসর ধ্বংসস্তূপের মাঝে শেকড় গেড়েছে। আমার প্রতিদিন ঘুম ভাঙে বোমার বিকট শব্দে, পাখিদের সুমধুর গানে নয়। আমি ভয়ে কাঁপতে কাঁপতে আকাশের দিকে তাকাই, সেখানে রঙিন রোদ্দুর নেই, আছে ধোঁয়ার কালো মেঘ। সন্ধ্যাবেলায় আকাশের তারারা আমাকে সান্ত্বনা দেয় না, কারণ সেখানে ধোঁয়ার কুণ্ডলিতে তারারা হারিয়ে গেছে। আমার ছোট্ট হাত ধরে কেউ খেলতে আসে না, বরং আগুনের আঁচ এসে ছুঁয়ে যায় আমার শৈশবকে। আমার ছোট্ট হাতগুলো খেলনা ছোঁয়ার বদলে শুধু আশ্রয়ের খোঁজে হাহাকার করে। হৃদয়ের গহ্বরে লুকিয়ে থাকা দুঃস্বপ্নগুলো আমাকে রাত্রে ঘুমাতে দেয় না, কারণ এখানে স্বপ্নরাও যেন ভয় পায়। আমি তো কেবলই একটি শিশু, যুদ্ধ কেড়ে নিয়েছে আমার শৈশব, আমার ভবিষ্যৎ। তবুও আমি স্বপ্ন দেখি, একদিন এই ধ্বংসস্তূপের মধ্যেও শান্তির ফুল ফুটবে।